যারা কুৎসা করে বেড়াচ্ছেন, I am sorry, তারা কি চায়? বিচার চায় না বিচারের নামে কেসটাকে ঝুলিয়ে দিতে চায়? কি চায়?
মুখ্যমন্ত্রীর দাবি, কাদম্বিনীর পরিবারকে টাকা দেওয়ার প্রস্তাব নিয়ে কুৎসা করা হচ্ছে সরকারের বিরুদ্ধে।
আমি বাবা মাকে যেটা বলেছিলাম অন রেকর্ড, যেটা আমি বাইরেও বলেছিলাম যে দেখুন, মৃত্যুর বিকল্প টাকা হয় না। আপনারা খুবই মর্মাহত, আমরাও মর্মাহত, কিন্তু যদি কোনোদিন মনে করেন আপনার মেয়ের স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন, আমাকে বলবেন, আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে।
প্রশ্ন উঠছে, সত্যি কি কুৎসা? মুখ্যমন্ত্রী যে প্রস্তাব কাদম্বিনীর পরিবারকে দিয়েছিলেন, সেই প্রস্তাবে কি কেউ আপত্তি করেছিল? কাদম্বিনীর পরিবারও কি একবারের জন্যেও মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন? যখন হতভাগ্য মেয়ের দেহ নিয়ে বাড়িতে বুক চাপড়াচ্ছিলেন সন্তানহারা বাবা মা, তখন তাদের টাকার বান্ডিল দেওয়ার চেষ্টা করেছিলেন কলকাতা পুলিশের ডিসি নর্থ অভিষেক গুপ্তা। অভিযোগ কাদম্বিনীর বাবা মায়ের।
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিয়েছি।
না, অ্যামাউন্টটা ঠিক জানি না, কিন্তু বান্ডিল ছিল। হ্যাঁ, একদমই তাই, বান্ডিল ছিল।
সেই অভিযোগ কেন নিজের গায়ে মাখলেন মুখ্যমন্ত্রী? মৃত্যুর ক্ষতিপূরণ টাকা দিয়ে হয় না, ঠিকই বলেছেন মুখ্যমন্ত্রী। চিকিৎসক সংগঠনের দাবি ও সুপ্রিম কোর্টের রায় মেনে দেওয়াই যায় ক্ষতিপূরণ, এটাও ঠিক। কিন্তু সরকার কেন সেই টাকা দিতে গিয়েছিল গোপনে? সরকারের খরচ কেন নগদ টাকায়? ঘটনার দিনই কেন নগদ টাকা দিতে চাওয়া? কেউ যদি বলে পরিবারের মুখ বন্ধ করতে এটা ছিল টাকার টোপ, কি বলবেন মুখ্যমন্ত্রী? অভিষেক গুপ্তা কি নিজের পকেট থেকে টাকা দিতে গিয়েছিলেন? অভিষেক গুপ্তা কি নিজের সিদ্ধান্তে টাকার বান্ডিল নিয়ে গিয়েছিলেন? মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন, ঘটনা জানার পর থেকে দেহদাহ পর্যন্ত বিনীত গোয়েলের সঙ্গে তার যোগাযোগ ছিল মিনিট টু মিনিট।
আমার সাথে 100 বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে।
অভিযোগ বলছে, দেহদাহের আগেই টাকার বান্ডেল নিয়ে গিয়েছিলেন ডিসি নর্থ। কার নির্দেশে টাকার বান্ডেল নিয়ে গিয়েছিলেন অভিষেক গুপ্তা? নির্দেশকে দিয়েছিলেন বিনীত গোয়েল। যদি নির্দেশ ছাড়াই এ কাজ করেছিলেন ডিসি নর্থ, তাহলে এখনো কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না?
তবে কি নির্দেশ ছিল উপর মহল থেকেই? নির্দেশের নেপথ্যে কি ছিলেন মুখ্যমন্ত্রী স্বয়ং? প্রশ্নগুলো তোলার সুযোগ করে দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। অভিযোগ, ধর্ষণ কিংবা ধর্ষণ খুনের ঘটনা ঘটলেই ঘটনাকে অস্বীকার করেও টাকা দেওয়া রেওয়াজটা চালু হয়েছে মমতা শাসনে। এমনকি ছাত্রনেতা আনিস খানের রহস্য মৃত্যুর পরেও তার বাবাকে টাকা দিতে লোক পাঠানোর অভিযোগ আছে এই সরকারের বিরুদ্ধে। আরজিকরের ধর্ষণ খুন কাণ্ডেও উঠেছে একই অভিযোগ। সেই অভিযোগের তীরে যখন পুলিশ, তখন সেই পুলিশের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছেন না মুখ্যমন্ত্রী? কেন সেই অভিযোগকে তিনি কুৎসা বলছেন? কেন টেনে নিচ্ছেন নিজের গায়ে? তবে কি মুখ্যমন্ত্রীর নির্দেশেই পুলিশের টাকার প্রস্তাব সন্তানহারা হতভাগ্য পরিবারকে? Calcutta news.